মোহাম্মদ আলী, ও তো আসলে ছোট মানুষ, তারপরেও ওর ফ্যামিলির করুণ অবস্থার কারণে ওরে আমি প্রায় 6-7 বছর পূর্বে ইরাক নিয়ে যাই। তো নিয়ে রাইখা আমি 2021 সালে চলে আসি। ওখানে কর্মরত অবস্থায় ছিল। ইরাকের সাধারণত বেশিরভাগই বিদ্যুৎ থাকে না, লোডশেডিং বেশি হয়, যার জন্য মালিকানা জেনারেটরগুলো চলে বিভিন্ন বাসা বাড়িতে। তেমনই একজন মালিকের কাজ করতে হয়। কিন্তু কাজ করতে যায় ওখানে মেশিনে রেগুলার ডিজেল বা গ্যাস লোড আনলোড করা লাগে মেশিন চালার জন্য। ওই রুমে পিছনে আর একটা রুম আছে ওর থাকার। নিয়মিত রুটিন মাফিক ওই দিনকা ও সেই রাত্রে গ্যাস ভরতে ছিল মেশিনে, হঠাৎ গ্যাসের পাইপ বাস্ট হয়ে যায়, ফাইটে যায়, ওর গায়ে গ্যাস, সম্পূর্ণ গ্যাস জড়িয়ে যায়। এবং এই অবস্থায় মেশিন রানিং অবস্থায় ছিল, আগুন ধরে যায়। আগুন ধরে গোটা ঘরের ভিতরে ওই আটকে পড়ে। পরে মালিক পক্ষের লোকজন আসছে, অন্যান্য স্থানীয় লোকজন আসিয়া ওরে ওখান থেকে উদ্ধার করে বাইর করে করিয়া আগুন নিভায়। ফায়ার সার্ভিস আসে, ফায়ার সার্ভিস সহযোগিতায় আগুন নিভায়। তারপরে মালিক পক্ষ ওনারে নিয়ে গেছে হাসপাতালে। নেওয়ার পরে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হাসপাতালে চিকিৎসারত অবস্থায় ছিল। মঙ্গলবার দিবাগত রাত্রে সে ওখানে মারা যায়। এখন দেশে আনার প্রক্রিয়া চলতেছে, কিন্তু দেশে আনতে পারতেছি না। এক নম্বর হলো আমাদের বাংলাদেশ সরকারের সহযোগিতার প্রয়োজন আছে। আরেক দিকে হলো যে বর্তমানে ইরাক এবং ইরান ওই ইসরায়েলের যুদ্ধের কারণে ফ্লাইট বন্ধ, যার জন্য আমরা আনতে পারতেছি না। আপাতত সেখানে ইয়েতে, হিমাগারে রাখা হয়েছে। যদি ফ্লাইট শীঘ্রই ছাড়ে তাহলে আমরা দেশে আনার জন্য, তো ফ্লাইট না ছাড়ে তাহলে পরবর্তী প্রিপারেশন কি করা যায়, কি নেওয়া যায় সেটা পরে নিব।